ডাকাত দলের পিছু ধাওয়া করে পুলিশের গাড়িতে বোমা ছুড়ল দুষ্কৃতীরা। hooghly র মগরার এই ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ, বাকি দুজনের খোঁজে তল্লাশি চলছে। ধৃতদের একজনের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। এই ঘটনায় দুজন পুলিশকর্মী আহত হন। পুলিশ জানিয়েছে, বুধবার রাত 10:30 নাগাদ পূর্ব বর্ধমানের কালনার দিক থেকে এসটিকেকে রোড দিয়ে দুটি বাইক নিয়ে পালাচ্ছিল চার দুষ্কৃতী। তারা ডাকাতি করে পালাচ্ছে খবর পেয়ে মগরা থানার পুলিশ পালপাড়ার কাছে নাকা তল্লাশি শুরু করে। আর সে সময় নম্বর প্লেটহীন দুটি বাইকে চার দুষ্কৃতী কল্যাণী ব্রিজের দিকে যাচ্ছিল। পুলিশ বাইক দাঁড় করাতে গেলে দুষ্কৃতীরা দ্রুত গতিতে পালানোর চেষ্টা করে। আর এরপর দুষ্কৃতীদের পিছু ধাওয়া করে পুলিশ। বিটিপিএস টাউনশিপ গেটের কাছে পুলিশের গাড়ি লক্ষ্য করে বোমা ছোড়ে দুষ্কৃতীরা।
আমাদের কাছে খবর ছিল কালনাতে ডাকাতি করেছে, তো আমরা ওখানে ওত পেতে বসে লুকিয়েছিলাম। যখনই একবার আমাদের কাছে সিসিটিভি ফুটেজ ছিল, তো এই অনুযায়ী একটা নীল কালারের আপনার R15 আর অ্যাপাচে গাড়ি লাল কালারের, দুজন দুজন চারজন, ওই সিসিটিভি ফুটেজগুলো আমার ওত পেতে বোঝা যায়। আর এরা দুজন জোড়ায় জোড়ায় আমাদের সামনে দিয়ে তখন পেরোচ্ছে।
আচ্ছা,
আমরা তখন চেস করা শুরু করলাম। ওরা রাস্তাতে বিটিপিএসের ওখানে,
হ্যাঁ, বিটিপিএসের ওখানে।
সেখানেতে আমাদেরকে ওই বোম মেরেছে দুবার। আর তখন আমরা ফোনাফোনি করে আদান ফান দিয়ে এদিকে গাড়ি সব আটকে দিয়েছি। যখন এই ব্রিজের উপর উঠেছি, ওদিক দিয়ে একটা গাড়ি আসছিলো, ওরা বেরোনোর জায়গা পায়নি। আমরা তখন পেছনটা ড্যাশ করেছি, ওরা পড়ে গেছে। তখনই পড়ে গেছে, পড়ে গিয়ে এবার আমার সাথে ওখানে মারামারি চলছে। এই বাইকে যে দুজন ছিল তারা পুরো ব্যাগ ভর্তি বোমা পুরো গাড়ির উপর মেরে দিল।
কি আর্মস ছিল?
পাওয়া গেছে ওই কান্ট্রি মেড, যেটা ওয়ান শাটার হয়, কান্ট্রি মেড ইম্প্রোভাইজ ডিভাইস
ওরা কি ডাকাতি করেছিল?
অলরেডি করেছে।
কালনার দিক থেকে ডাকাতি করে চারজন দুষ্কৃতী যখন এসটিকে রোড ধরে পালিয়ে যাচ্ছিল, সেই সময় এই যে দুটি নাম্বার প্লেটহীন গাড়ি নিয়ে তারা পালাচ্ছিল এবং পুলিশের কাছে খবর ছিল আগে থেকে, মগরা থানার পুলিশ পালপাড়ার কাছে অপেক্ষা করছিল তাদের ধরার জন্য। এবং যখন সেই পালপাড়া দিয়ে এই বাইক দুটো নিয়ে চার দুষ্কৃতী সেখান দিয়ে ক্রস করে, তখন পুলিশের গাড়ি তাদেরকে চেস করে এবং দেখা যায় যে এই বিটিপিএস যে টাউনশিপ রয়েছে সেই টাউনশিপের কাছে পুলিশকে লক্ষ্য করে তারা বোম মারে এবং তারপরও পুলিশের গাড়ি যখন তাদেরকে পিছু ধাওয়া করে এবং এই কালীতলা যে ব্রিজ রয়েছে ব্রিজের উপরে এসে কিন্তু পুলিশের গাড়ি তাদেরকে ধরে ফেলে এবং সেখান থেকে তারা যে বোম, সেই বোম চার্জ করে পুলিশের গাড়ি একেবারে ভেঙে দেয়, দিয়ে পালানোর চেষ্টা করে। পুলিশ, মগরা থানার পুলিশ সেখানে কিন্তু ডাকাতদেরকে একবারে ধরে ফেলে দুজনকে এবং সঙ্গে সঙ্গে সেখান থেকে একজনের কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয় এবং দুজন এখান থেকে পালাতে সক্ষম হয়েছে, তাদের খোঁজে তল্লাশি চলছে। এবং ঘটনার পর কিন্তু hooghly গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন তিনি ঘটনাস্থলে পৌঁছে যান, পুলিশের উচ্চপদস্থ আধিকারিক যারা তারা চলে আসেন এবং এই যে ডাকাত দল তারা কালনার দিক থেকে আসছিল বলে পুলিশ জানিয়েছে এবং এই ঘটনায় দুজন পুলিশকর্মী কিন্তু আহত হয়েছে এমনটাই জানা যাচ্ছে। hooghly থেকে বিধান সরকার, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.